নমস্কার বন্ধুরা, আপনাদের যদি ভারতের সব থেকে বড় ব্যাংক স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে অ্যাকাউন্ট থাকে, তাহলে সেক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে আপনাদের জন্য একটা বড়সড় আপডেট। এছাড়া যদি আপনাদের State Bank of India, Punjab National Bank, HDFC Bank, ICICI Bank, যে কোনো ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন, রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে আপনাদের জন্য রয়েছে আরও একটি বড়সড় আপডেট। অর্থাৎ আপনাদের জন্য দুটো আপডেট রয়েছে, দুটোই কিন্তু আপনাদের জানাটা একান্ত প্রয়োজন। সেজন্য চলুন সময় নষ্ট না করে ভিডিওটি শুরু করি। বন্ধুরা, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে প্রথম যে আপডেটটি জারি হয়েছে, সেক্ষেত্রে কিন্তু এই আপডেটটি কিন্তু আপনাদের সবার জানাটা খুবই দরকার। দেখুন, এখানে বলেছে যে SBI গ্রাহকদের জন্য জরুরি সতর্কবার্তা, এই নম্বরগুলি থেকে আসা ব্যাংকিং কলগুলোই আসল, বাকি সব বিপজ্জনক। অর্থাৎ স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এবার জানিয়ে দিয়েছে যে কোন নাম্বার থেকে কল আসলে একমাত্র আপনারা ধরবেন এবং সেক্ষেত্রে আপনারা কথা বলতে পারেন, কিন্তু সেই নম্বর ছাড়া অন্য নম্বর থেকে যদি ফোন আসে তাহলে সেক্ষেত্রে সেই ফোন রিসিভ করা অথবা কথা বলা আপনাদের জন্য বিপজ্জনক। দেখুন, ডিজিটাল ব্যাংকিংয়ের যুগে যেখানে সুযোগ সুবিধা বাড়ছে, সেখানে সাইবার স্ক্যামের ঘটনাও দ্রুত বৃদ্ধি পাচ্ছে। এমন পরিস্থিতিতে ব্যাংক গ্রাহকদের মনে প্রায়শই প্রশ্ন জাগে যে কোন কল আসল এবং কোন কলটি ভুয়ো। এই উদ্বেগের কথা মাথায় রেখে এবার স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া সম্প্রতি একটি গুরুত্বপূর্ণ তথ্য প্রকাশ করেছে। দেখুন, এক্ষেত্রে স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া স্পষ্ট করেছে যে যদি আপনার কাছে এমন কোনো নম্বর থেকে কল আসে যা +91 দিয়ে শুরু অথবা 1600 দিয়ে শুরু, তাহলে আপনার ভয় পাওয়ার কিংবা সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। অর্থাৎ +91 দিয়ে যদি কোনো ফোন আসে অথবা যদি 1600 দিয়ে কোনো ফোন আসে এবং যদি ফোনের ওই প্রান্ত থেকে আপনাকে বলে যে আমি স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া থেকে বলছি, তাহলে সেক্ষেত্রে আপনাদের ভয় পাওয়ার কিংবা আপনাদের সন্দেহ করার, তাহলে আপনাদের ভয় পাওয়ার অথবা আপনাদের সন্দেহ করার কোনো প্রয়োজন নেই। দেখুন, এখানে ব্যাংক স্পষ্টভাবে জানিয়েছে যে এই নম্বরগুলো সম্পূর্ণভাবে বৈধ এবং এই নম্বরগুলো সম্পূর্ণভাবে নির্ভরযোগ্য এবং এগুলি শুধুমাত্র লেনদেন সংক্রান্ত এবং পরিষেবা সংক্রান্ত কলের জন্য ব্যবহার করা হয়। অর্থাৎ ধরুন স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া কোনো নতুন প্রোডাক্ট লঞ্চ করেছে, তো সেক্ষেত্রে আপনাকে 1600 দিয়ে আপনাকে ফোন করে আপনাকে জানাতে পারে অথবা +91 দিয়ে ফোন করে আপনাকে ইনফর্ম করতে পারে, ঠিক আছে। এর বাইরে যদি কোনো নম্বর থেকে ফোন আসে, আসার পরে যদি আপনাকে ব্যাংক সংক্রান্ত তথ্য চাওয়া হয়, তবে তা বিপজ্জনক হতে পারে আপনার জন্য। দেখুন, স্টেট ব্যাংক অফ ইন্ডিয়া এখানে পরামর্শ দিয়েছে যে গ্রাহকরা অবাঞ্ছিত এবং সন্দেহজনক কল থেকে সতর্ক থাকুন। যদি কোনো ব্যক্তি OTP, password অথবা আপনার ব্যাংকের বিবরণ যদি কেউ জানতে চায়, অর্থাৎ ধরুন কোনো নম্বর থেকে ফোন এসছে, ফোন আসার পরে আপনাকে ধরুন বলল যে একটা OTP আসবে, OTP বলুন, না হলে পরে আপনাদের ধরুন কোনো একটা পরিষেবা বন্ধ হয়ে যাবে অথবা ধরুন আপনাদের অ্যাকাউন্ট ফ্রিজ হয়ে যাবে অথবা অ্যাকাউন্ট আপনাদের ডরমেন্ট হয়ে যাবে। তো সেক্ষেত্রে অথবা যদি আপনাকে পাসওয়ার্ড কিছু বলতে বলে, আপনাদের ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড, নাহলে আপনার KYC ডিসেবল হয়ে যাবে, যদি এই সমস্ত কিছু বলে তবে তা কখনোই তাকে দেবেন না। সে নিজেকে ব্যাংকের আধিকারিক পরিচয় যদি দেয় তা সত্ত্বেও আপনি কিন্তু এই ভুল কাজটি করবেন না, কারণ এই ভুল কাজটি যদি আপনি করেন তাহলে পরে আপনাদের টাকা নিমেষেই গায়েব হয়ে যাবে। ব্যাংক আশ্বাস দিয়ে বলেছে যে আপনার সুরক্ষা আমাদের অগ্রাধিকার। সুতরাং যদি আপনার কাছে +91 অথবা 1600 দিয়ে ফোন আসে তাহলে আপনি নিশ্চিন্তে কথা বলতে পারেন, কারণ এই কলগুলো ব্যাংকের পক্ষ থেকেই আসে। দেখুন বন্ধুরা, তার মানে কিন্তু এটা নয় যে আপনাদের কাছে +91 দিয়ে কোনো ফোন আসলো অথবা 1600 দিয়ে কোনো ফোন আসলো এবং ফোন আসার পরে আপনাকে বললো আমি ব্যাংকের থেকে বলছি, তো আপনি তো ভাবলেন হ্যাঁ 1600 দিয়ে ফোন এসছে, তাহলে তো এটা ব্যাংকেরই ফোন, এবং সেই সময় আপনাকে জিজ্ঞেস করলো যে আপনার ইন্টারনেট ব্যাংকিংয়ের পাসওয়ার্ড কত, কিংবা আপনাদের মোবাইলে একটা ওটিপি গেছে, ওটিপিটি আপনি বলে দিন, না হলে আপনাদের কেওয়াইসি ঠিক হবে না, তো আপনি তাকে বলে দিন। তো এমনটা কিন্তু ভুলেও করবেন না, কারণ ব্যাংকের তরফ থেকে আপনাকে কখনো ফোন করে কোনো ওটিপি জানতে চাওয়া হয় না, অথবা কোনো পাসওয়ার্ড জানতে চাওয়া হয় না, অথবা অন্য কোনো ব্যাংকিং বিবরণ জানতে চাওয়া হয় না। যদি আপনাকে কেউ ফোন করে তাহলে পরে আপনি ফোন রিসিভ করতে পারেন, কিন্তু এই সমস্ত তথ্য আপনারা ভুলেও দেবেন না। বন্ধুরা, এরপরে যে আপডেটটি রয়েছে সেটা রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে আনা হয়েছে এবং আপনারা সবাই জানেন যে রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার তরফ থেকে যেহেতু আপডেটটি আনা হয়েছে সেই কারণে এটি যে কোনো সরকারি ব্যাংক অথবা যে কোনো বেসরকারি ব্যাংকের ক্ষেত্রে এই নিয়মটি প্রযোজ্য হবে। তো কি আপডেট সেই সম্বন্ধে জানার পূর্বে আপনাদের কাছে একটা ছোট্ট প্রশ্ন, অবশ্যই প্রশ্নটির উত্তর কমেন্ট বক্সে জানাবেন। প্রশ্নটি হচ্ছে, যতগুলো ব্যাংক রয়েছে তার মধ্যে কোন ব্যাংকের পরিষেবা আপনাদের সবথেকে বেশি ভালো লাগে? দেখুন, এখানে বলা হয়েছে যে সেভিংস অ্যাকাউন্টে কেওয়াইসি প্রক্রিয়ায় বড়সড় পরিবর্তন নিয়ে আরবিআই এর বড় ঘোষণা। রিজার্ভ ব্যাংক সাধারণ গ্রাহকদের সুবিধার কথা ভেবে কেওয়াইসি প্রক্রিয়াতে বড়সড় পরিবর্তন এনেছে। এখন থেকে আর আপনাকে বারবার ব্যাংকে গিয়ে কেওয়াইসি ফর্ম জমা দিতে হবে না। নতুন এই নিয়মে গ্রাহকদের সময় এবং গ্রাহকদের ঝামেলা, অর্থাৎ কেওয়াইসি অর্থাৎ নো your customer, তো দুটোই কমে যাবে। তো কি কি বদল এনেছে? তো কেওয়াইসি আপডেটের যে নতুন রুলসটি এসেছে সেখানে বলা হয়েছে যে এখন থেকে গ্রাহকরা অনলাইনে কেওয়াইসি আপডেট করতে পারবেন। ব্যাংকের ওয়েবসাইট, মোবাইল অ্যাপ অথবা ইমেল মারফত প্রয়োজনীয় নথিপত্র ডাউনলোড করলে, আপলোড করলেই চলবে। সাবমিশনের জন্য আর আপনাকে ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়ানোর কোনো দরকার নেই। অর্থাৎ ব্যাপারটি কি আরেকবার ভালো করে বুঝে নিন। তো আপনাকে তো নর্মালি কি হয় আপনারা সবাই জানেন যে বর্তমানে প্রায় প্রতিটি ব্যাংকের প্রতিটি অ্যাকাউন্টে কেওয়াইসি করাতে হচ্ছে, কারণ আপনারা ধরুন বহুদিন আগে 6 বছর আগে 7 বছর আগে কেওয়াইসি করিয়েছেন, তারপর তো প্রতি 6 বছর 7 বছর অন্তর অন্তর আপনার কি ক্যাটাগরি, হাই নাকি রিস্ক নাকি হাই ক্যাটাগরি, হাই রিস্ক নাকি লো রিস্ক নাকি মিডিয়াম রিস্ক অনুযায়ী তো সেক্ষেত্রে কত বছর পর পর হয় সেটা তো নিয়ম রয়েছে। তো এই অবস্থাতে আপনাকে কেওয়াইসি কিন্তু প্রায় সবাইকেই করতে হচ্ছে। এই অবস্থায় যদি আপনি কেওয়াইসি করতে যান ব্যাংকে তাহলে আপনাদের একটা পুরো দিন নষ্ট হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনাকে কিন্তু আর কেওয়াইসি আপডেট করতে ব্যাংকে গিয়ে আপনাদের লাইনেই দাঁড়িয়ে কিংবা আপনাদের পুরো দিন নষ্ট করার কোনো দরকার নেই। আপনি ব্যাংকের ওয়েবসাইটে, আপনি মোবাইল অ্যাপে, যে ব্যাংকে আপনাদের অ্যাকাউন্ট থাকুক না কেন, এসবিআই হলে এসবিআই ইয়োনো, PNB হলে PNB one, এছাড়া অন্য ব্যাংকে যদি অ্যাকাউন্ট থাকে তো সেই অ্যাপের মাধ্যমে অথবা ইমেল মারফত প্রয়োজনীয় নথিপত্র যদি আপনি আপলোড করে দেন তাহলে সেক্ষেত্রে আপনাদের কেওয়াইসি হয়ে যাবে। তার জন্য আপনাকে ব্যাংকে গিয়ে লাইনে দাঁড়ানোর দরকার নেই। ব্যাংক যদি মনে করে যে আপনার দেওয়া তথ্যে কোনো বদল হয়নি, তাহলে শুধুমাত্র একটি কনফার্মেশন জানালে আপডেট হিসাবে ধরে নেওয়া হবে, ঠিক আছে? গ্রাহককে শুধুমাত্র নিজের তথ্য আনচেঞ্জ আছে বলে জানাতে হবে। অর্থাৎ গ্রাহকের তথ্যে যদি কোনো চেঞ্জেস না হয়, ধরুন গ্রাহক যখন অ্যাকাউন্ট খুলেছিল তখন যে অ্যাড্রেস ছিল এখনও সেম অ্যাড্রেস রয়েছে, গ্রাহক যখন অ্যাকাউন্ট খুলেছিল সেই সময়তে যা নাম ছিল, যা স্পেলিং ছিল এখনও সেম রয়েছে, কোনো চেঞ্জেস হয়নি, তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র আনচেঞ্জড লিখলে হয়ে যাবে। সেক্ষেত্রে আর কিছু করার দরকার পড়বে না, ব্যাংক তা যাচাই করে কেওয়াইসি আপডেট হিসাবে মেনে নেবে। তো নতুন গ্রাহক যারা হবে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে eKYC। RBI জানিয়েছে যে যে সমস্ত নতুন গ্রাহকরা ব্যাংক অ্যাকাউন্ট খুলতে চান তাদের জন্য eKYC প্রক্রিয়া চালু থাকবে। eKYC প্রক্রিয়ার সুবিধা হচ্ছে গিয়ে আধার এবং প্যান নম্বর দিয়ে দ্রুত অ্যাকাউন্ট খোলা যায়। ফিজিক্যাল ডকুমেন্ট জমা দেওয়ার দরকারই পড়ে না। শুধুমাত্র আপনার আধার নম্বর থাকলে এবং আপনাদের প্যান নম্বর থাকলে এই দুটো দিয়ে দ্রুত অ্যাকাউন্ট খোলা যায়। ফিজিক্যাল ডকুমেন্ট জমা দেওয়ার কোনো দরকারই পড়ে না। নিরাপদ এবং সময় বাঁচানোর সবথেকে ভালো পদ্ধতি হচ্ছে eKYC-র মাধ্যমে অ্যাকাউন্ট খোলা। আধার কার্ড, ভোটার কার্ড বা প্যান কার্ড, ঠিকানার প্রমাণ, পাসপোর্ট সাইজের ছবি, এগুলো পরে গিয়ে ব্যাংকে গিয়ে জমা করে আসতে হয়। ফিজিক্যাল কপি অর্থাৎ হার্ড কপি ব্যাংকে গিয়ে জমা করে আসতে হয়। কিন্তু মনে রাখবেন যে আপনার নাম, আপনার ঠিকানা অথবা অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি কোনো কারণে বদলে গিয়ে থাকে তাহলে সেগুলোকে সঠিকভাবে আপডেট করতে হবে, ঠিক আছে? সমস্ত ব্যাংক অ্যাকাউন্ট হোল্ডারের জন্য, savings account, current account, credit card হোল্ডারদের জন্য, নতুন এবং পুরনো উভয় গ্রাহকদের জন্য বলা হয়েছে যে যদি ঠিকানার কোনো চেঞ্জেস, ধরুন আপনি আগে এক জায়গায় ছিলেন, এখন আপনি অন্য জায়গায় চলে এসেছেন, অথবা যদি অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি চেঞ্জ হয়ে যায়, বিশেষ করে মেয়েদের বিয়ের পরে তো নাম চেঞ্জ হয়, তো বা অর্থাৎ টাইটেল চেঞ্জ হয়, তো সেক্ষেত্রে যদি কোনো চেঞ্জেস হয় তাহলে সেগুলোকে সঠিকভাবে আপডেট করতে হবে। না হলে পরে দেখবেন যে আপনাদের অ্যাকাউন্ট ব্লক করা হয়ে গেছে, কারণ আপনাদের আধার কার্ডে এক নাম থাকবে, আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে এক নাম থাকবে, তো সেক্ষেত্রে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট বন্ধ হওয়ার খুব চান্সেস রয়েছে। তো এই অবস্থায় দাঁড়িয়ে যদি আপনাদের এই ধরনের অ্যাকাউন্ট থাকে, অর্থাৎ যদি আপনাদের অ্যাকাউন্ট, যদি আপনাদের ঠিকানা অথবা অন্য কোনো গুরুত্বপূর্ণ তথ্য যদি বদল হয়ে থাকে, তাহলে যত দ্রুত সম্ভব ব্যাংকে গিয়ে আপনারা কেওয়াইসি করিয়ে নেবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। তো দেখা হচ্ছে আমাদের আগামী ভিডিওতে আরও কিছু ইম্পর্টেন্ট নিউজ নিয়ে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন।